হ্যাঁ জান, কেমন আছো তুমি? হ্যাঁ আমিও সেই ভালো আছি। হয় এখন তো রমজান মাস চলতেছে, এখন তো শয়তান ময়তান আটকে গেছে। আমারে প্রেম এখন হবে হালাল প্রেম, এই প্রেমে কোনো গুণা হবিল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালাল প্রেম। আমরা কিন্তু 4 রোজা হলে পার্কে বেড়াবেড় যাবো, Rana park, Rana eco park, গুপসির মধ্যে যায় আর দুইজন লটর ফটর লটর ফটর করবো, ঠিক আছে? হয় যান, রাখলাম। মুয়া।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি একজন হালাল রোজাদার, কিন্তু আমি যে রোজা আছি এটা তো কেউ জানে না আমি ছাড়া। কারণ আমার কাম ফেসবুকে স্টোরিতে সবাই জানা লাগবে আমি একজন হালাল রোজাদার। তো যাই ও জোরে আসে ফেসবুকে একটা স্টোরি দেই। আরে তো জোরে রয়েছে, পানি খাই ফেললাম। আশেপাশে কেউ দেখছে না, কেউ যেন দেয় নাই, আর একটু খাই। রোজা ভাঙে নাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা?
এই তো ভাই ভালো। রোজা আছেন আপনি?
আরে আমি রোজা থাকবো না থাকবে কি, আমি তো প্রত্যেক বছরেই 30টা করে রোজা রাখালো।
তাই নাকি বড় ভাই?
তোমরা তো ছোট মানুষ, এখন থেকেই 30টা রোজা রাখার চেষ্টা করবা, ঠিক আছে? আর <clears throat> আমি তোমার বয়স থেকেই মানে 30টা রোজা করতে করতে আসতে চাই 10-12 বছর পর্যন্ত। আর হ্যাঁ, রোজা থেকে যখন উজু করবা তখন উজু করার সময় খেয়াল রাখবা যে অজুর পানি যাতে না খেয়ে ফেলো। এই যে আমি 10-12 বছর রোজা রাখি, একবারও এরকম ভুল করে খাই নাই, তোমরাও খাবে না, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই, আপনার কথা মাথায় থাকবে।
এই লাও, আমাকে একটা টিকটক ভিডিও বানা দিয়ে যাও।
শিওর।
তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এবার আমি অজু করে আসলাম এই মাত্রই। আর তোমরা কি রোজা আছো সবাই? হ্যাঁ, আমিও রোজা আছি। আর এবার 30টা রোজাই রাখবো ইনশাল্লাহ।
শালা গার্লফ্রেন্ডের সাথে কথা কব, শালা গার্লফ্রেন্ড গেলে এক্সট্রা ক্লাসে।
আরে ব্লার দে সর, লক খুলে বাইরে
আমার তো কথা কওয়ার পিনি গুটে গেছে। শালা গার্লফ্রেন্ডে তো বুঝার পারলাম না কিছু।
গরমে লাগে না ক্যামেরা একদম।
ফাইল না ভাই ছিল
বন্ধু আরে কল দিলে গার্লফ্রেন্ড নাকি? আরে না, আমার দোস্ত দেখতে কল দিছে। হ্যাঁ হ্যালো দোস্ত, হ্যাঁ এই তো বাগানের পর বসে আছি, তুমি কোন দোস্ত?
বন্ধু, আমি তো রানা পার্কে।
হ্যাঁ বন্ধু, তুমি রানা পার্কে কে গার্লফ্রেন্ড লেগেছাও নাকি?
বন্ধু, তোমার গার্লফ্রেন্ড দেখলাম আর একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে রানা পার্কে।
কি আমার গার্লফ্রেন্ড মানে কি হরে? আমার গার্লফ্রেন্ড তো এক্সট্রা ক্লাসে গেছে। কি কও বন্ধু, আমার তো বিশ্বাস হচ্ছে না, একটু ভিডিও কল লাগাও তো।
লেন্স ক্যামেরা আছে তো, লেন্স বেশি যায়।
আরে হয়তো রে, এ তো আমার গার্লফ্রেন্ড, এটা তো অন্য ছেলের সাথে বসে লয়ছে। হায় হায়, আমি যে গার্লফ্রেন্ডের জন্য নামাজ রোজা বাদ দিয়ে ওর সাথে সময় দেই, আমি নামাজ রোজা কামাই দিয়ে আমি ওর সাথে প্রেম করে বেড়াই, আর অন্য ছেলেগুলি মগ্ন লয়ছে। ও আমার সাথে বেমানি করলে, আমার সাথে ছলনা করলে। আমি ওকে এত ভালোবাসিছিলাম, আমি নামাজ রোজা বাদ দিয়ে ওর সাথে আমি প্রেম করে বেড়াই, ওর অন্য ছেলের সাথে প্রেম করে বেড়ায়, আমাকে না বলে বলে ওর এক্সট্রা ক্লাস আছে, তাই বলে অন্য ছেলের সাথে যা প্রেম করে।
শালার টিকটকে এত ফলোয়ার, তাও টিকটকে তিনি ইনকাম করতে পারতেছি না। এখন একটা ফেসবুক পেজ খুলে দেখি ভিডিও মিডিও সাইডে ভাইরাল হওয়া লাগবে। তাহলে যাই, শিরন তো ভালো ভিডিও হতে পারে, শিরন এক ডাইলে আসি একটা ভিডিও বানালেই যে গাইজ আমি একটা ফেসবুক পেজ খুলছি, সবাই যায়া লাইক কমেন্ট শেয়ার করে দাও। যাই। আরে ওটি শিরনের মতন দেখাচ্ছে না। এই শিরন,
কে রে, কিটা নাই রে?
এই শোন এদিকে আয়।
কি রে, তুই তো চরম বিয়াদব হয়ে গেছিস। আগে দেয়া হলে সালাম দিতু, এখন সামনে দাঁড়ালাইছিস, সালাম মালাম দেওয়া নাই। এত বিয়াদব কবে তুই নলু?
হে শালা সিটার বাটপা, তোকে আবার সালাম দেয়া লাগবে হে।
তোর এত বড় সাহস, তুই আমাকে জারিলি কথা করছিস। কালকেও তো বড় ভাই করলু।
শালা চোর, শালা সিটার বাটপার। শালা মনে হয় স্যান্ডেল খুলে বাইরে।
এ তুই কিন্তু বেশি কথা করছিস এবার।
শালা রোজা না থাকে কও রোজা আছি, নিজে রোজা থাও না আমাক দিবে আসো জ্ঞান।
কিরে, আমি রোজা থাইনি তোক কলি কিরা? আজ 12 বছর ধরে 30টা রোজা লইছি, একটা রোজা বাদ দেয় নাই, আর তুই আমাকে করছিস বকতেছিস আবার। তোর তো সাহস কমলো।
শালা এবার আর একটা মিথ্যে কথা বলে শালাক স্যান্ডেল খুলে সত্যি সত্যি বাইরে মানে শালাক।
মিথ্যি কথা করছি মানে? তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমি রোজা নাই?
এই ভিডিও খালি আমিলা সব গোলেই দেখছে, তোর এই ভিডিও হান ভাইরাল, 10 মিলিয়নে টিকটক আইডিও ব্যান করে দিয়েছে।
আর আমার টিকটক আইডিও গেল, আমার মান সম্মানও গেল। যেই সব সাল পল আমাকে দেখলে পথে ঘাটে বড় ভাই কয় সালাম দিতি, সেই সব সাল পলে আজকে আমাকে বকতেছে। এই টিকটক আইডির ফলোয়ার বানানোর জন্যে পাবলিকের কাছে এত মিথ্যে কথা কইছি, রোজা না থাইও কইছি রোজা আছি, ও জোরে টিকটক বানাইছি, আর আমার টিকটক আইডিটাও চলে গেল। আমি আর সব শেষ, পথে বসা লাগবে এখন আমার।
তোর ফোনে তোর কি আছে দোস্ত? তোর কি আছে? এ দোস্ত, তোর কি আছে? তুই অজ্ঞান পড়ে লাছিস কে? এই বোন।
আরে বন্ধু, আমার সব শেষ রে, আমার সব শেষ, আমার কিচ্ছু নাই।
কে রে বন্ধু, কি হয়েছে তোর? তুই শুয়ে লাছিস কে? আমার কাছে সব শেষ সব শেষ, আমি তো কিছু বুঝতেছি নি তোর কথা।
আর কইস রে বন্ধু, সবই আমার পাপের ফল। জীবনে অনেক মিথ্যা কথা বলছি, এই মিথ্যা কথা বলার কারণে আজকে আমি রাস্তায় পড়ে আছি। সামান্য একটা টিকটকের ফলোয়ার বানানোর জন্য অনেক মিথ্যা কথা বলছি, রোজা না থেকেও বলছি যে আমি রোজা আছি। শেষমেশ আমার মান সম্মানও গেল, টিকটক আইডিটাও গেল, এখন আমি রাস্তায় পড়ে আছি।
আরে বন্ধু, আমার সে এক অবস্থা বন্ধু, আমি নামাজ রোজা বাদ দিয়ে যেই গার্লফ্রেন্ডের পিছে ঘুরে বেড়াতাম বন্ধু, সেই গার্লফ্রেন্ড আমাকে ফেলাতে চলে গেছে বন্ধু।
হরে বন্ধু, জীবনে অনেক পাপ করছি, এইসব বাদ দিয়ে চল আমরা ইসলামের পথে আবার ফিরে যাই। আজান দিছে, চল দুইজন নামাজ পড়ে আসি।